দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
Kuala Lumpur city centre tower three এর একটি রেস্টুরেন্টে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ঘটনাস্থলে উপস্থিত ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্মকর্তারা জানিয়েছেন, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার সকালে আগুনের সূত্রপাত হয় এবং সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়। সেন্ট্রাল ফায়ার অ্যান্ড রেস্কিউ প্রধান মোহাম্মদ হাফিজান হাসান জানান, সকাল ছটা একচল্লিশ মিনিটে কল পাওয়ার পর তার দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে।
কুয়ালালামপুর, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
তিনি জানান, সেন্টুল জালান তুন রাজাক এবং জালান হাংতুয়ার তিনটি স্টেশন থেকে মোট পঁয়ত্রিশ জন ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্মী ঘটনাস্থলে পাঠানো হয়। অগ্নিকাণ্ডের সময় রেস্টুরেন্টটি বন্ধ ছিল এবং ভেতরে কেউ উপস্থিত ছিলেন না বলে নিশ্চিত করেছেন হাফিজান। তিনি আরও জানান, আগুনের কারণ অনুসন্ধানে তদন্ত চলবে এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রেস্টুরেন্টটি বন্ধ থাকবে। আগুনের ঘটনায় টাওয়ার থ্রি এ প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, তবে কেএলসিসির বাইরের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুলিশ আশপাশের এলাকায় জনসমাগম নিয়ন্ত্রণে কাজ করছে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, টাওয়ার থ্রি এর দিক থেকে ঘন কালো ধোঁয়া উঠছে এবং তা আংশিকভাবে ঢেকে দিয়েছে বিখ্যাত টুইন টাওয়ারকেও। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।